আমার মা আমার জন্য প্রতিদিন আমার কাজে সন্তুষ্ট হয়ে, আমার উপর খুশি হয়ে সব সময় আল্লাহকে বলে, ওগো আল্লাহ, বনি ইসরাইলের বড় পয়গাম্বর মুসা, ওই মুসা নবীর সাথে আমার সন্তানের জান্নাত করে দিও। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আমি আমার সন্তানের উপর বড্ড বড় খুশি, আমার সন্তান আমার জন্য বড্ড বড় পাগল। আমি তোমার কাছে দোয়া করছি, শুনেছি এই যুগের বড় নবী, বনি ইসরাইলের বড় নবী, বড় পয়গম্বর মুসার সাথে, সেই মুসার সাথে আমার সন্তানের তুমি জান্নাত করে দিও। কবুল করে নিয়েছেন কে? আর একটু জোরে বলেন কে? একজন কসাই মায়ের দোয়াই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতের সঙ্গে, সুবহানাল্লাহ পড়ো, জান্নাতের সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একজন কসাই, কোনো মুফতি নয়, কোনো মুহাদ্দিস নয়, কোনো মুফাসসির নয়, কোনো আল্লাহর ওলি নয়, একজন কসাই। সুবহানাল্লাহ পড়বেন না? সে মায়ের কোনো তুলনা আছে? কথা বলেন, কোনো তুলনা আছে? আপনি ল্যাংড়া হতে পারেন, বোবা হতে পারেন, আপনি কসাই হতে পারেন, রাস্তার সুইপার হতে পারেন, রাস্তার মুচি হতে পারেন, কিন্তু আপনার মায়ের কাছে আপনি সাত রাজার ধন। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি ল্যাংড়া বোবা হতে পারেন, পাশের ঘরের মন্ত্রী, সেই মন্ত্রী সন্তানটা তার কাছে সেরা সন্তান নয়। মায়ের কাছে সর্বশ্রেষ্ঠ সন্তান সেই বুবা সন্তানটা, ল্যাংড়া সন্তানটা। আমরা তো দোয়া নেওয়ার জন্য মসজিদের হুজুরের কাছে চলে যাই, হুজুর আমার জন্য দোয়া করিয়েন, কিন্তু মায়ের সাথে সম্পর্ক নাই ভালো, আছে না নাই? মাদ্রাসার বড় মুফতি মুহাদ্দিস মুফাসসিরের কাছে চলে যাই, হুজুর দোয়া করিয়েন, আমি বিদেশ যাব, দোয়া করিয়েন, আমার চাকরি হয়েছে। কিন্তু মা বাবা তার উপর সন্তুষ্ট না। আল্লাহর নবী বলছেন শত দোয়া, এরকম শত হুজুর মুফতি মুহাদ্দিস মুফাসসির আল্লাহর ওলির দোয়ায় তোমার কোনো কাজ হবে না, কারণ তোমার মা তোমার উপর রাজি নাই। ঠিক কিনা বলেন? আসল জান্নাত তোমার ঘরের মধ্যে। আগে তোমার মাকে তুমি রাজি করো, তোমার বাবাকে রাজি করো, তারপর তুমি আল্লাহর ওলি দরবারে যাও। আল্লাহর ওলিরা তো এটাই শিক্ষা দিয়েছেন। আল্লাহর ওলিরা বলে নাই তোমার মাকে কষ্ট দিয়ে আমার কাছে আসো, আগে তোমার মাকে রাজি করো, মা বাবার খেদমত করো, উফ শব্দও যেন তাদের জন্য না করো। উফ শব্দও যদি তুমি করো, জীবনের সমস্ত আমল বরবাদ করে দিবেন একজন, তিনি কে? আর একটু জোরে বলেন, তিনি কে? মায়ের দোয়া যেমন কবুল, বদদোয়াও কবুল। মায়ের দোয়া যেমন কবুল, বদদোয়াও কবুল। সেটা অন্যায়ভাবে হোক, ন্যায়ভাবে হোক, মা যদি তোমাকে বদদোয়া দেয় কবুল করে নেবেন কে? আবার দোয়া করলেও কবুল করে নেবেন কে? সেজন্য বনি ইসরাইলের এক ওলি, অনেক বড় আল্লাহর ওলি, নাম হচ্ছে জুরাইজ। পড়েন রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর ওলি জুরাইজ, উনি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। সব সময় নামাজ পড়তেন, রোজা রাখতেন, পাহাড়ে গিয়ে ইবাদত করতেন, পাহাড়ের চূড়ায় গিয়ে সব সময় ইবাদত করতেন, গভীর রজনীতে তাহাজ্জুদের সিজদায় চলে যেতেন। সুবহানাল্লাহ পড়তেন।
তাহাজ্জুদের সিজদা ছাড়া কি আল্লাহর ওলি হওয়া যায়? একটু কথা বলবেন, হওয়া যায়? মনোযোগ নাই মনে হয়। গভীর রজনীতে মা ডাক দিয়ে বলে, হে জুরাইজ, আমার জন্য পানি নিয়ে আসো, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। মা কিন্তু জানে না সে জুরাইজ নামাজের মধ্যে চলে গিয়েছেন। জুরাইজ বলছেন, আবার মা ডাক দিয়েছেন, পানি নেওয়ার জন্য বলেছেন, আমি তো নামাজে কি করব। তিনি চিন্তা করলেন নামাজটা শেষ করে পানি নিয়ে যাব মায়ের জন্য। এদিকে মা আবারও ডাক দিয়ে, হে জুরাইজ, আমার জন্য পানি নিয়ে আসো। আবারও ডাক দেয়, হে জুরাইজ, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। তো তিনবার ডাক দিয়েছেন। মা জানে না যে আল্লাহর ওলি জুরাইজ নামাজের মধ্যে রয়েছেন। মা মনে কষ্ট পেয়েছে, আঘাত পেয়েছে, আঘাত পেয়েছে, কষ্ট পেয়েছে। সাথে সাথে আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, ওগো আল্লাহ, আমার জুরাইজকে আমি তিনবার ডাক দিয়েছি, আমার জন্য পানি আনতে বলেছি, আমার ডাকে সাড়া দেয় নাই। তুমি তার মৃত্যু ততক্ষণ পর্যন্ত করবে না যতক্ষণ না তাকে বেশ্যা নারীর ফেতনাই ফেলবে। ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু দিও না আল্লাহ, যতক্ষণ পর্যন্ত না সে বেশ্যা নারীর ফেতনাই পড়বে। বদদোয়া অন্যায়ভাবে হলেও মায়ের দোয়া তো কবুল করে নেই কে? আরেকটু জোরে বলেন কে কবুল করে নিয়েছে? ঠিকই তিন দিন পর একজন বেশ্যা নারী গভীর রজনীতে এসে বলে, জুরাইজ, দেখো আমি কত সুন্দর, রূপবতী, গুণবতী, সুস্নিগ্ধা, কত সুন্দর, আসো আমরা জেনার মধ্যে লিপ্ত হই। নাউজুবিল্লাহ পড়েন। আরেকটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আসো আমরা জেনার মধ্যে লিপ্ত হই, কেউ দেখবে না, গভীর রজনীতে কেউ নাই তো। আল্লাহর ওলি জুরাইজ ডাক দিয়ে বলেন, হে বেশ্যা নারী, তুমি সুন্দর হতে পারো, সুস্নিগ্ধা, রূপবতী হতে পারো, মহাসুন্দরী হতে পারো, কিন্তু আমি যার ইবাদত করি, যার দিওয়ানা, তিনি সুন্দরের মহাসুন্দর, তিনি সুন্দরের মহাসুন্দর। আমি এই জেনার মধ্যে, এই অপকরণের মধ্যে আমি লিপ্ত হতে পারবো না, তুমি চলে যাও, যাও, চলে যাও। বেশ্যা নারীটা চলে গেলেন। যাওয়ার সময় একজন রাখালকে পেলেন। রাখালকে ডাক দিয়ে বলেন, হে রাখাল, চল আমরা জেনার মধ্যে লিপ্ত হয়ে। রাখালও মহা খুশি হয়ে গেলেন, চলেন আমরা মিলে। তো তারা জেনার মধ্যে লিপ্ত হলেন। ওই জেনার কারণে তার গর্ভের মধ্যে সন্তান দিয়ে দিয়েছেন। তিন মাস হলো, এলাকার মানুষজন বলছেন, হে নারী, তোমার বিয়ে হয় নাই, শাদী হয় নাই, তোমার বাচ্চা কোত্থেকে এসেছে? বলতে, আমার এই বাচ্চা এমনি এমনি আসে নাই, এই বাচ্চার বাবা হচ্ছে, এই সন্তানের বাবা হচ্ছে, এই সন্তানের বাবা হচ্ছে আল্লাহর ওলি জুরাইজ। নাউজুবিল্লাহ পড়বেন না? আল্লাহর ওলি জুরাইজ এই সন্তানের বাবা। সবাই তো অবাক হয়ে গেলেন। এলাকাবাসী বলছেন যে আমরা তো মনে করতাম আল্লাহর ওলি জুরাইজ অনেক বড় বুজুর্গ, অনেক বড় আল্লাহর ওলি, এখন তো দেখি ভণ্ড।
এখন তো দেখি ভণ্ড। তাকে তো বড় আল্লাহওয়ালা মনে করতাম আমরা, এত বড় ভণ্ড। সে নামাজ, সে রোজা রাখে, তাহাজ্জুদ পড়ে, অথচ তোমার সাথে সে জেনাই লিপ্ত হয়েছে। সবাই গিয়েছে বলছেন না, এই ভণ্ডকে ধরতে হবে, ধরতে হবে এবং শাস্তি দিতে হবে। তো আল্লাহর ওলি জুরাইজের কাছে চলে আসছেন, এ জুরাইজ, তোমাকে তো অনেক ভালো মনে করেছি, তুমি তো বড় বড় ভণ্ড, তোমার শাস্তি হবে। বলে কি শাস্তি? বলে তোমার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। মৃত্যু দেওয়ার জন্য, মৃত্যুদণ্ড দেওয়ার জন্য প্রস্তুতি হয়ে গিয়েছেন। আল্লাহর ওলি জুরাইজ টেনশনে পড়ে গিয়েছেন। তো বলছেন ঠিক আছে, তোমরা আমাকে মৃত্যুদণ্ড দিবা, সমস্যা নাই, আমাকে শুধু একটু সুযোগ দেওয়া যাবে কি? শুধুমাত্র দুই রাকাত আমি নামাজ পড়ব। সুবহানাল্লাহ পড়েন, আর একটু জোরে বলবেন না? আমাকে একটু অবকাশ দেন, আমি দুই রাকাত নামাজ পড়ব, এরপর তোমাদের যা ইচ্ছা তাই তোমরা করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জুরাইজ নামাজের সিজদায় চলে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, আমি যদি সত্যি সত্যি এক রবের ইবাদত করি, তুমি এক খোদা, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি খালিক ও মালিক, আমার সৃষ্টিকর্তা হয়ে থাকো, তুমি যদি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন হয়ে থাকো, তাহলে আজকে আমি এই সন্তানকে উদ্দেশ্য করে, তিন মাসের এই পেটের সন্তানকে উদ্দেশ্য করে আমি একটি প্রশ্ন করব, তুমি যদি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন হয়ে থাকো, তাহলে তার জবানটা তুমি খুলে দিবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ শেষ, সমস্ত মানুষ উপস্থিত, তাকে মৃত্যুদণ্ড দিবে। বলে আমি এই মহিলাকে একটি প্রশ্ন করতে চাই। বলে করো, সমস্যা নাই। মহিলাকে, বেশ্যা মহিলাকে বললেন আল্লাহর ওলি জুরাইজ, বলো মহিলা, তুমি সত্যি করে বলো তো এই সন্তান কার? বেশ্যা মহিলা বলছেন কার আপনার আর কি, নাউজুবিল্লাহ পড়েন। এইবার আল্লাহর ওলি জুরাইজ বলছেন, হেই পেটের সন্তান, সত্যি সত্যি তুমিই বলো তোমার বাবাকে, তুমি কার সন্তান, তুমি মুখ দিয়ে বলো। সবাই হাসাহাসি শুরু করে দিলেন, সবাই হাসাহাসি শুরু করে দিলেন। আল্লাহর ওলি জুরাইজ মনে হয় পাগল হয়ে গিয়েছে, পেটের সন্তান কিভাবে কথা বলবে? দেখা যায় আল্লাহর ওলি জুরাইজ শুধু বলতে দেরি লাগে, এই পেটের সন্তান তুমি তোমার মুখ দিয়ে বলো তোমার বাবাকে। পেটের সন্তানের জবান খুলে দিয়েছেন একজন, তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? পেটের সন্তানের জবান খুলে গেলেন, সেখান থেকে আওয়াজ আসে, আমার বাবা আপনি নন, আমার জন্মদাতা পিতা আপনি নন, আমার পিতা হলেন ওই চিপাই লুকিয়ে আছে ওই রাখালটা। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ যদি আপনার পক্ষে থাকে, পৃথিবীর সমস্ত শক্তি, সমস্ত অস্ত্র, সমস্ত মানুষ যদি আপনার বিরুদ্ধে চলে যায়, এক আল্লাহ যদি আপনার পক্ষে থাকে, আপনার সম্মানকে কি কেউ ক্ষুণ্ণ করতে পারবে? আর একটু জোরে বলেন, ক্ষুণ্ণ করতে পারবে? পৃথিবীর সমস্ত শক্তি, সমস্ত অস্ত্র যদি আপনার বিরুদ্ধে চলে যায়, এক খোদা লা ইলাহা ইল্লাল্লাহ যদি আপনার পক্ষে থাকে, আপনার বিন্দু পরিমাণ সম্মান ক্ষুণ্ণ করার কারো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণ ও তো ইজ্জু মানতাশা ওয়া তুজিল্লু মানতাশা, সম্মান দেওয়ার মালিক, সম্মান কেড়ে নেওয়ার মালিক একজন, বলেন তিনি কে? আরেকটু জোরে বলেন তিনি কে? আল্লাহর ওলি জুরাইজ এত বড় আল্লাহর ওলি, বেশ্যার ফিতনায় পড়েছেন মায়ের বদদুয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল ওই যে মা দোয়া করেছেন যে আল্লাহ আপনি আমার আমার সন্তান জুরাইজকে বেশ্যা নারীর ফিতনায় না ফেলে তুমি মৃত্যু দিও না। এত বড় আল্লাহর ওলি, কিন্তু মায়ের বদদুয়ায় বেশ্যা নারীর ফিতনায় পড়েছেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, সকলে পড়েন আমিন। আর একটু জবান খুলে পড়েন আমিন। সেই মা বাবার সাথে কি আমরা সুন্দর ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ? একটা কথা মনে রাখবেন, আপনি অনেক বড় হাজি হতে পারেন, অনেক বড় গাজী হতে পারেন, মুফতি হতে পারেন, মুহাদ্দিস মুফাসসির হতে পারেন, অনেক নামাজ পড়েছেন, অনেক রোজা রেখেছেন, কিন্তু তোমার মায়ের মনে যদি তুমি কষ্ট দাও, খোদা কি কসম কখনো তুমি জান্নাতে যেতে পারবে না। জান্নাতকে হারাম করে দিবেন, আর জান্নাতকে হারাম করে দিবেন। কারণ ওই মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। জান্নাত তো তোমার মায়ের কদমের নিচে। সেই মা বাবার আমরা সেবা চাই কি চাই না? পারবো কি সবাই ইনশাল্লাহ? আর একটু জোরে বলেন, পারবো ইনশাল্লাহ? আমার দয়াল নবীজি একবার সাহাবায়ে কেরামদের সাথে আলোচনা করছিলেন, এমন সময় ইয়ামেনের দিকে মুখ ফিরিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছেন কেন? আমি ইয়ামেন থেকে আমার আশিকের খুশবু পাই, তার নাম হচ্ছে ওয়াইস আল কারনি। হযরতে ওয়াইস আল কারনি আমার বড় পাগল, বড় আশিক। তোমরা যদি তার সাক্ষাৎ পাও, তোমরা তার থেকে দোয়া নিবে এবং আমার উম্মতের জন্য দোয়া করতে বলবে। সুবহানাল্লাহ। আমার উম্মতের জন্য দোয়া করতে বলবে। সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যদি সে এত বড় পাগল হয়, এত প্রেমিক হয়, ইয়ামেন তো অনেক দূরে নয়, অনেক কাছে, চাইলে তো আপনাকে দেখতে আসতে পারে, ঠিক কিনা বলেন? চাইলে তো আপনাকে দেখতে আসতে পারে, সে আসে না কেন? নবীজি ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, সে তো আমাকে দেখতে আসতে চায়, আমার কাছে আসতে চায়, আমার সাক্ষাৎ পেতে চায়, আমার বড্ড বড় পাগল, কিন্তু অসুস্থ মাকে ঘরে রেখে কিভাবে আসবে? সে মায়ের সেবায় সবসময় লিপ্ত থাকে, এই জন্য আমি ওয়াইসাল করুণের উপর বড় সন্তুষ্ট। সুবহানাল্লাহ। একটি গজের সওয়াব মিলে, মকবুল গজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন।
আরে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা, ঠিক না? দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার রস টলে, মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন? সকলে আরেকটু জবান খুলে, মা কেন এত দামি? হ্যাঁ, আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবাই ছিল একটি উত্তম নমুনা, ঠিক কিনা? আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবাই ছিল একটি উত্তম নমুনা, মায়ের সেবাই ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য দোয়া করেন, ছেলের জন্য দোয়া করেন মায়ের দুহাত তোলে, মা কেন? আরে জানতো যদি কোরআন হাদিস কোলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস কোলে। আরে একটি খোঁজের সওয়াব মিলে, মকবুল খোঁজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলেন মা কেন এত দামি জানে না সকলে। সালাতুনিয়া। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আর একটু জোরে বিরক্ত হচ্ছেন? একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
সবাই একটু সামনে আসতে বলুন, ওই জায়গায় জায়গা।
ওয়া আলা আলিহি। শুধুমাত্র সুন্দর একটু ব্যবহারের মাধ্যমে মা বাবাকে যদি খুশি করা যায়, নবীজি বলছেন আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি উমরা এবং একটি হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। এখানে কারা কারা হাজি আছেন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন পড়েন। আপনারা কি বলতে পারবেন আমার হজ কবুল হয়েছে? গ্যারান্টি দিতে পারবেন? কেউ কি আমরা গ্যারান্টি দিতে পারবো? আমরা যারা নামাজ পড়ি আমরা কি কেউ কি গ্যারান্টি দিতে পারবো আমার নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়েছে? কথা বলেন, পারবো? আমি রোজা রেখেছি, এই রোজা যে আল্লাহর দরবারে কবুল হয়েছে গ্যারান্টি দেওয়ার কোনো সুযোগ আছে? আমি হজ করলাম, সাত লক্ষ টাকা আট লক্ষ টাকা খরচ করে আমি হজ করেছি, উমরা করেছি, এই উমরা যে আল্লাহর দরবারে কবুল হয়েছে কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, কোনো গ্যারান্টি আছে? কিন্তু আমার নবী গ্যারান্টি দিচ্ছেন, দেখেন যদি তুমি মাকে বাবা খুশি করতে পারো সুন্দর আচরণের মাধ্যমে, দামি দামি খাবার তুলে দিতে হবে না, সুন্দর সুন্দর দামি দামি শাড়ি দিতে হবে না, মা বাবা এগুলা কখনো চাই না, মা বাবা সুন্দর একটু ব্যবহার চাই, ঠিক কিনা বলেন? মা বাবা সন্তানের কখনো টাকার বান্ডিল চাই না। বিদেশ থেকে যখন ফোন করে, মা কি লাগবে আপনার জন্য বলেন, মার জবান থেকে একটি শব্দ বের হয়, একটি আনসার দেয় মা, বলে তুমি সুন্দরভাবে আসো বাবা, এটাই আমি চাই। সুবহানাল্লাহ বলেন। আমার আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র তুই একটু সহি সালামত বাড়িতে আয়, তোকে আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফের বর্ণনায় হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেন না মনে হয়? কারণ কে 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 নাম শুনেছেন একটু হাত তোলেন, হাত তোলেন একটু। বনি ইসরাইলের হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, কিয়ামতের দিন আমার সাথে কে জান্নাতে যাবে? সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ বলছেন তোমার সাথে জান্নাতের সঙ্গী হবে একজন কসাই। একটু বড় করে বলবেন না সুবহানাল্লাহ? তো মুসা কালিমুল্লাহ বলছেন, ওগো আল্লাহ, আপনি আমাকে এত জলিলুল কদর পয়গম্বর বানিয়েছেন, কিয়ামতের দিন আমার সাথে সঙ্গী হবে একজন কসাই, এটা কি বলেন আপনি? আল্লাহ বলছেন হ্যাঁ, তোমার সাথে একজন কসাই জান্নাতে যাবে, তোমার সঙ্গী হবে কসাই। সুবহানাল্লাহ পড়বেন না? কসাই চিনেন? চিনেন না মনে হয়? আল্লাহকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, কি তার আমল, কি এমন সে আমল করেছে যে জান্নাতে আমার সঙ্গী হবে, আমার সাথে হবে? আল্লাহ বলছেন তুমি কি দেখতে চাও নিজ চোখে? বলে আল্লাহ দেখতে চাই। তো দেখো, তাকে অবজার্ভ করো, কি কারণে, কোন আমলের কারণে সে জান্নাতে তোমার সাথী হবে। সুবহানাল্লাহ পড়ে। তো হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাংসের ওই কসাইয়ের দোকানের পাশে ছদ্মবেশে দূর থেকে অবলোকন করলেন, তাকিয়ে রইলেন, সারাদিন অবজার্ভ করলেন। দেখা যায় সেই কসাইওয়ালা সারাদিন বিক্রি করেছেন। সন্ধ্যা যখন ঘনিয়ে এসেছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের যে মাংসগুলো ছিল, ফ্রেশ মাংস থেকে কিছু মাংস প্যাকেট করে দোকান অফ করে ঘরের মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ। ঘরের মধ্যে প্রবেশ করলেন। এদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও সাথে সাথে চলে গেলেন। দরজায় নক করলেন, ভেতর থেকে আওয়াজ আসে, মানান্তা, কে আপনি? সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয়, আনা মুসাফির, আমি মুসাফির। আজকের রাতটা তোমার ঘরে আমি তো একটু থাকতে চাই, একটু অবস্থান করতে চাই, আমাকে কি একটু সুযোগ দেওয়া হবে? আমাকে কি একটু সুযোগ দেওয়া যায়? আমি মুসাফির মানুষ, রাতে আমি কই যাব?
আমি শুধু আজকের রাতটা একটু আপনার ঘরে অবস্থান করতে চাই। আপনি মুসাফির মানুষ, আমার ঘরে অবস্থান করবেন, এটা তো আমার খুশ নসিব। আহালান ওয়া সাহালান, খুশ আমদেদ, আপনি আসেন, প্রবেশ করেন। তো হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রবেশ করলেন, বললেন আপনি এখানে অবস্থান করেন, পাশের রুমে আমার কিছু কাজ আছে, কাজগুলো সেরে আমি চলে আসবো। সুবহানাল্লাহ পড়বেন না? সে কসাই দেখতে পেলেন, পাশের রুমে গেলেন, একজন বৃদ্ধ মহিলা, তাকে গোসল করাইলেন, তার কাপড়গুলো মলমূত্রগুলো ধুয়ে দিলেন, তার কাপড়গুলো ধুয়ে দিলেন, তাকে গোসল দিলেন, তাকে আবার পরিষ্কার কাপড় পরিধান করাই দিলেন, কুলে করে আবার বিছানার মধ্যে শোয়াই দিলেন এবং যে মাংসগুলো এনেছেন সেই মাংসগুলো সুন্দরভাবে রান্না করা আরম্ভ করে দিলেন। সুবহানাল্লাহ। রুটি বানাইলেন, রুটি আর মাংস সেই বৃদ্ধা মহিলার মুখে তুলে দিতে লাগলেন। সুবহানাল্লাহ। বৃদ্ধা মহিলা সেই রুটি মাংস খেতে থাকে আর জবান দিয়ে কি যেন গুন গুন করে বলতে থাকে। হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে ভালো করে অবজার্ভ করতে লাগলেন, খেয়াল করলেন যে মহিলা কি বলে এবং এই বৃদ্ধ মহিলাই কসাইয়ের কি হয়। খাওয়ানোর পর এবার মুসাফিরের জন্য, মেহমানের জন্য খাবার নিয়ে আসলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন যে আপনি মেহমান মানুষ, খাবার নেন, আমি ঘুমিয়ে পড়ব, সকাল হলে আবার দোকানে চলে যেতে হবে, আপনি খাবার গ্রহণ করুন। হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইকে ডাক দিয়ে বলেন, ও কসাই, আমি ততক্ষণ পর্যন্ত এই খাবার মুখে নিব না যতক্ষণ পর্যন্ত না তুমি আমাকে বলবে এই মহিলা তোমার কি হয়। আমি ততক্ষণ পর্যন্ত খাবার মুখে দিব না যতক্ষণ না বলো এই বৃদ্ধা মহিলা তোমার কি হয়। সে কসাই চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, এই বৃদ্ধা হলো আমার জনম দুঃখিনী মা। এই পৃথিবীর বুকে এই মা ছাড়া আমার আর কেউ নাই এবং আমার মায়ের কাছে আমি একমাত্র সন্তান ছাড়া আর কেউ নাই। প্রতিদিন এভাবেই আমার মায়ের সেবায় আমি নিয়োজিত থাকি, সারাদিন ব্যবসা করি, আসার সময় মাংস নিয়ে আসি আমার মায়ের জন্য। এভাবে আমার মায়ের জন্য প্রতিদিন সেবায় নিয়োজিত থাকি। সুবহানাল্লাহ বলেন। হযরতে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও জিজ্ঞেস করলেন, ওগো কসাই, তুমি আমাকে আরেকটা কথা বলো, যখন তুমি রুটি খাওয়াচ্ছিলা, মাংস খাওয়াচ্ছিলা, তোমার মা মুখ দিয়ে গুনগুন করে যেন কি বলছিল? ওই কসাই ডাক দিয়ে বলেন, ওগো মুসাফির, আমার মায়ের পাগলা একটি দোয়া আছে, যে দোয়াটা প্রতিদিন এভাবে আমার জন্য করতে থাকে, যদিও বা কখনো সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আমার মা আমার জন্য প্রতিদিন আমার কাজে সন্তুষ্ট হয়ে, আমার উপর খুশি হয়ে সব সময় আল্লাহকে বলে, ওগো আল্লাহ, বনি ইসরাইলের বড় পয়গাম্বর মুসা, ওই মুসা নবীর সাথে আমার সন্তানের জান্নাত করে দিও।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমি আমার সন্তানের উপর বড্ড বড় খুশি, আমার সন্তান আমার জন্য বড্ড বড় পাগল। আমি তোমার কাছে দোয়া করছি, শুনেছি এই যুগের বড় নবী, বনি ইসরাইলের বড় নবী, বড় পয়গম্বর মুসার সাথে, সেই মুসার সাথে আমার সন্তানের তুমি জান্নাত করে দিও। কবুল করে নিয়েছেন কে? আর একটু জোরে বলেন কে? একজন কসাই মায়ের দোয়াই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতের সঙ্গী। সুবহানাল্লাহ পড়ো। জান্নাতের সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একজন কসাই, কোনো মুফতি নয়, কোনো মুহাদ্দিস নয়, কোনো মুফাসসির নয়, কোনো আল্লাহর ওলি নয়, একজন কসাই। সুবহানাল্লাহ পড়বেন না? সে মায়ের কোনো তুলনা আছে? কথা বলেন, কোনো তুলনা আছে? আপনি ল্যাংড়া হতে পারেন, বোবা হতে পারেন, আপনি কসাই হতে পারেন, রাস্তার সুইপার হতে পারেন, রাস্তার মুচি হতে পারেন, কিন্তু আপনার মায়ের কাছে আপনি সাত রাজার ধন। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি ল্যাংড়া বোবা হতে পারেন, পাশের ঘরের মন্ত্রী, সেই মন্ত্রী সন্তানটা তার কাছে সেরা সন্তান নয়। মায়ের কাছে সর্বশ্রেষ্ঠ সন্তান সেই বুবা সন্তানটা, ল্যাংড়া সন্তানটা।